বাহ, ফ্রাই তো খুব সুন্দর একটা প্যাকেটে দিছে, দেখেন প্যাকেজিং কিন্তু সুন্দর করছে, যাই বলেন। হচ্ছে বার্গারের প্যাকেজিং সুন্দরই বলা যায়। এখন বার্গারটা কি প্যাকেজিংয়ের মতো কিনা who knows. এটার নামটা আমার মনে থাকে না, বাট Cheese Burger. আসসালামু আলাইকুম you all, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে বেশ কয়েকদিন পর এলাম আপনাদের সামনে। আসলে আসি আসি করে আসা হয়ে উঠছে না। আমি বেশ কয়েকটা কাজে, নিজের নিজের কয়েকটা কাজে বেশ ব্যস্ত আছি এবং যে কারণে অদ্ভুতুড়েও একটুখানি এদিক ওদিক হয়ে যাচ্ছে সময়, আপনারা দেখেছেন। এবং আমি সবাইকে সরি বলছি প্রত্যেক এপিসোডে যে আমার এপিসোডগুলো একটু দেরিতে প্রচার হচ্ছে, এই কারণে আমি অত্যন্ত অত্যন্ত দুঃখিত আপনাদের কাছে। আসলে কিছু করার নাই এই ব্যস্ততার কারণে। মানে আমি কিছু কিছু নিজস্ব কাজ করছি, সেগুলো আসলে বেশ সময় লেগে যাচ্ছে আমার। আমি যখন একটা কাজে বসছি সেই কাজটা শেষ করতে করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে সব কিছু শেষ করে যখন odvootoore নিয়ে বসছি, সেটাও বেশ টাইম কনজিউমিং হয়ে যাচ্ছে। আর জানেন তো, এটা কিন্তু বেশ কাইন্ড অফ একটু মানে মানে কষ্টের ব্যাপার যে সব ঘটনাগুলো মানে দেখে আপনার সেগুলো চেক করা। আমার কিছু অ্যাডমিন আছে, ওগুলো ওরা পড়ে বা শোনে শুনে আমাকে দেয়। তো সেটা আমার আবার একটু স্ক্রুটিনি করতে হয়, দেখতে হয় যে আসলে আমার মন মতো হচ্ছে কিনা। তারপর সেগুলো দেখে সেগুলোর থেকে ভেরিফাই করে আপনাদের কাছে নিয়ে আসা। আর এই তো, তো এতেই বেশ লম্বা একটা সময় চলে যায়। তো যাই হোক, আমি সবাইকে বলেছি ইনশাল্লাহ সামনে আর হবে না, আমার কাজ অলমোস্ট শেষ। আর এই কাজ শেষ হলে সব কাজই আবার মোটামুটি খুব স্মুথ হয়ে যাবে, অদ্ভুত স্মুথলি চলবে। তো ব্লগ করতেও আসা হচ্ছে না, বেশ অনেকদিন হয়ে গেল। তো আজকে আসলাম আবার আপনাদের সামনে, কি করব চিন্তা করলাম, একটু বেরিয়েছিলাম বাইরে। তো এই তো ঘোরা ঘুরে ফিরে এসে চিন্তা করছিলাম যে বাইরেই কোথাও একটা ফুড ব্লগ করে ফেলি, খাবারের একটা ব্লগ করে ফেলি। কিন্তু সেই রেস্টুরেন্টে গিয়ে আর বসতে ইচ্ছা করলো না। রেস্টুরেন্ট মানে আর কি, মানে এই বিকেল মানে দুপুরের পরের সময়টা বেশ গরম থাকে, এখনো তো শীতকাল আসে নাই। সবাই আসলে গরমটা সহ্য করতে পারে না, আমি তাদের মধ্যে একজন। তো যাই হোক, রেস্টুরেন্টে আর বসতে ইচ্ছা করলো না, তো চিন্তা করলাম যে বাসায় গিয়ে খাবারের অর্ডার দিই। তো সেই খাবার নিয়ে আপনাদের সাথে একটা ব্লগ করি। চলুন আমরা একটু ঘুরে আসি বাইরে থেকে। আর পড়ন্ত দুপুরে এখন আমি দাঁড়িয়ে আছি বিজয় সরণির সামনে, বিজয় সরণির সিগনালে। আর এই ফাঁকে যে কাজটা করে নিচ্ছি সেটা হচ্ছে Motorcycle মোছামুছি। এইটা অনেক পুরনো অভ্যাস আমার। আমি এইরকম জ্যাম যখনই পেতাম এই কাজটা করতাম। বিশেষ করে বিজয় সরণি সিগন্যালটা, এটা আমার খুব একটা প্রিয় সিগন্যাল ছিল আমার বাইক মোছামুছির জন্য। মানে এটা এমনভাবেই মানে আর কি সিগন্যালটা সময় নিত যে খুব সুন্দরভাবে এই কাজটা করতে পারবেন, মানে দিন হোক রাত হোক। এমন হতো গভীর রাতে আমি আসতেছি, ধরেন আমার অফিস থেকে বের হয়েছি তখন বেজে গেছে নয়টা বা সামথিং লাইক that. আস্তে আস্তে শীতের রাত টুকটুক টুকটুক করে এখানে আসছি, এসে থেমে আছি এরকম সিগনালে। আর তখন থেকে এই বাইক মোছার অভ্যাসটা এখানে গ্রো করছি। আজকেও সুযোগের সদ্ব্যবহারটা করলাম, মুছে ফেলতেছি বাইক, এবং খুব সুন্দর করে মোছা যায় এখানে দাঁড়ায়, মানে খুব মনের আনন্দে, মানে আপনি সিগন্যালের সময়টা সুন্দর করে পার করতে পারবেন। চাইলে গাড়ির ড্যাশবোর্ডও মুছতে পারেন, যদি গাড়িতে থাকেন সুন্দর করে এরকম একটা মাইক্রোফাইবার টাওয়াল রাখবেন, গাড়ির ড্যাশবোর্ড মুছে ফেলবেন। আর চাইলে একটা আর্মার অল রাখতে পারেন, ওটাতে পলিশও হয়ে যাবে একই একই চান্সে। আমার এই টাওয়ালটার মধ্যে হালকা পলিশ দেওয়া ছিল। আর সিগন্যাল ছেড়েছে, আমি বেরোয় আছি বাই নভো থিয়েটার। আসলে এগুলো সব একই সিন, একই রাস্তাঘাট, একই সব কিছু, মানে আর কি এর থেকে বেরোয় কই যাব বলেন, বাসা তো কাছাকাছি। এবং এখান থেকে বেরিয়ে আমি চেষ্টা করি যে একটু ভেজাল ছাড়া জায়গায় যেতে। যেমন ভেজাল ছাড়া জায়গা বলতে বনানী, এই এলাকাটাতেই আমি যাই। আমার কিছু মানুষ আছে পরিচিত, ওদের সাথে মাঝে মাঝে চলাফেরা করা হয়, গল্পগুজব করা হয়, আড্ডা দেওয়া হয়। তো এটা একটা ব্যাপার। অনেক সময় কাজের জন্য যাই, দু একটা কাজ থাকে, সেই কাজগুলো সেরে আসি, তো এই কারণেই যাওয়া হয়। আর যাওয়া হয় উত্তরার ওদিকে মাঝে মাঝে। তো এই তো এই ছোটোখাটো মুভমেন্ট ছাড়া কিন্তু আসলে আর কিছু নাই। আর আমি চেষ্টা করি একটু বিজি জায়গাগুলো এড়ায় চলতে। যারা আমার পরিচিত বন্ধু বান্ধব রিলেটিভ আছেন, রিলেটিভরা বিশেষ করে আমাকে ক্ষমা করে দিবেন যদি ব্লগ দেখে থাকেন। অনেকে এখন রাগ করবেন, অনেকেই বলবেন যে আমাদের বাসায় দিকে আসেন না কেন। অ্যাকচুয়ালি ভিড়টা অনেক বেশি থাকে সত্যি কথা বলতে। আচ্ছা, আমার বাসা থেকে যখন বের হয়ে আমি এই এইদিকে যাই, ধানমন্ডি সাতাশ পার হয়ে যাই, ধানমন্ডি সাতাশ পার হয়ে গেলেই কিন্তু ওই রাপা প্লাজার ওদিক থেকেই মানে ভিড়টা শুরু হয়, ব্যাপক ভিড়, মানে যেই ভিড়ের আসলে লেখাজোখা নাই। আর যদি একটু আজিমপুরের দিকে যেতে হয় তাহলে তো মানে বলার মতো না, মানে ওইখানে আপনি দাঁড়াই থাকবেন, দাঁড়াই থাকবেন, মানে মুভ করবে না, আপনি স্টার্ট বন্ধ করে বসে থাকতে হবে। তো সেই দিকে মানে বনানীর দিকে একটু কম থাকে, মানে এদিক দিয়ে গেলে একটু কম থাকে। এই যে এই বিজয় সরণি সিগন্যালটাই একটু জ্যাম, আর তারপরে আর ওই ফ্লাইওভারে থেকে নামার পরে একটুখানি থাকে, তারপর কিন্তু জ্যামটা কমে যায়। তো কাজকর্ম থাকলে সেরে আসা যায়। আর পরিচিত মানুষদের সাথে তারপর অনেকের সাথে দেখা করতে হয় না। এই যে এখন হয়তো অনেকেই খুব কাছের কিছু মানুষ আছে বনানীতে, খুবই কাছের, তারা হয়তো রাগ করবে যে বা মনে দুঃখ পাবে। তো আমি চাই না কেউই দুঃখ পাক। আসলে আমি মানে পারতপক্ষে আমার একান্ত কোনো কাজ না থাকলে আমি চেষ্টা করি রাস্তার জ্যামগুলোকে অ্যাভয়েড করে যেতে। আর আমাদের এলাকায় ঢোকার পথেও আমি চেষ্টা করি, আমি কিন্তু চাইলে আসাদ গেট দিয়ে ঢুকতে পারতাম বা ধানমন্ডি সাতাশ দিয়ে। আমি ঢুকে গেছি এখানে, এই যে গজনবী রোড এদিক দিয়ে ঢুকছি, ঢুকে এই যে কাঠপট্টির ওদিক দিয়ে বেরোনোর চেষ্টা করি, এটাই আমি চেষ্টা করি মোস্ট অফ the time. কিন্তু কারণ কি, ওই আসাদ গেটের ওদিকে বেশ বড় একটা ভিড় থাকে, সেই ভিড়টা কাটানো খুব কষ্ট হয়ে যায়, মানে একদম দাঁড়ায় থাকতে হয়। সাতাশ নাম্বার দিয়ে গেলেও এখন অনেক ওই যে এইদিকে মানে ডাইভার্ট করে রাখছে রাস্তা, এর জন্য ঘুরে আসতে হয় ওদিক দিয়ে, আর বেশ ভিড় পড়ে যায়। তো সেই তুলনায় এদিক দিয়ে গেলে কি জাস্ট ঢুকে যাওয়া যায়, কাঠপট্টির এই গলিগুলো খুব চিকন, কিন্তু তারপরও ঢুকে যাওয়া যায়, ঢুকে যাওয়া যায়। আর বাজার তো সবসময় মুভ করতেছে সব কিছু, এর মধ্যে দিয়ে আর কি চলে যাই। তো যাই হোক, এখন কাঠপট্টি দিয়ে ঢুকছি আর যাচ্ছি বাসার দিকে। দেখতেই পাচ্ছেন এখন অবশ্য জাম আমি বলবো তুলনামূলক কম হলেও অটো রয়ে গেছে। এই এই অটোগুলো হঠাৎ করে আনপ্রেডিক্টেবল ভাবে চলে আসে এদিক ওদিক দিয়ে, মানে অটো বললে মনে হয় এটার ই হয়ে যাচ্ছে, মানে আমার দেশি টেসলা, টেসলা টেসলা না কিন্তু টেসলা, আমাদের দেশি টেসলাগুলো আসে যখন তখন এদের মানে মানে প্রেডিক্ট করতে পারবেন না আপনি কোন দিক দিয়ে আসতেছে, মানে <laughs> they just buzz in from anywhere, হ্যাঁ এইভাবে করে চলে আসে। আর ইদানিং রাস্তাঘাট একটু ভেঙে গেছে, বেশ অবস্থা, কিন্তু একটু বৃষ্টি হলেই দেখেন রাস্তায় পানি জমে যাচ্ছে এদিক ওদিক। এটা আমার মনে হয় টেক কেয়ার করা দরকার, কারণ এটা কিন্তু আরও ওয়ার্স্ট হবে, মানে যেখানে ভেঙে গেছে এই জায়গাটা, এই যে বর্ষার সিজন চলে গেছে এখন, বাট আরও ওয়ার্স্ট হবে কিন্তু এগুলা। আর ঢুকে যাচ্ছে আমাদের এলাকার দিকে। এই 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 জায়গাটা কিন্তু বেশ বিজি থাকে, এর জন্য বললাম যে এই যে এই রাস্তাটা, এটার ওই পাশে যে শহর করা হয়েছে আরেকটা, ওই যে মানে বসিলা টসিলা ওদিকে একদম শেষে, মানে এই আসাদ গেট দিয়ে একদম শেষে যে বসিলা বা আটির দিকে যাওয়ার জন্য যে রাস্তাগুলো করা হয়েছে, বা বিভিন্ন আরও স্যাটেলাইট টাউন, ওইটা করার জন্য কিন্তু অনেক গাড়ি ঘোড়া বেড়ে গেছে। এই রাস্তাটাকে আসলে একটা, আমার মনে হয় এটার উপর দিয়ে একটা ওভারপাস করা উচিত ছিল আসাদ অ্যাভিনিউর উপর দিয়ে, যেটা দিয়ে একদম সোজা গিয়ে ওইখানে নামবে। এই মাঝখানের এই রাস্তাটা কিন্তু অনেক পুরনো, মানুষজন যাওয়া আসা করে। তো এই তো তো চলে যাচ্ছি বাসার দিকে, আর খুব খিদা লাগছে, বাসায় গিয়ে খাবার অর্ডার দিব আর সেই খাবারের রিভিউ করবো আপনাদের সাথে। আমি চিন্তা করছিলাম রাস্তায় বসার রেস্টুরেন্টে, বাট এখন বসার মুড লাগতেছে না, এই যে বললাম বেলা পড়ে গেছে। চলুন বাসায় যাই, বাসায় গিয়ে দেখা হচ্ছে।
দেখলেন তো রাস্তার অবস্থাটা কি, মানে গাড়ি ঘোড়া দিয়ে এমন একটা অবস্থা চারিপাশে, বিশেষ করে অটো দিয়ে মানে নড়াচড়ার অবস্থা থাকে না, মানে পুরাই মানে মাথা আউট হয়ে যায় যখন বাইরে থাকি, যেরকম একটা অবস্থা, মানে আর মনে হয় যে আর মানে কোথাও না যাই, এই হচ্ছে অবস্থা। তারপরেও কিন্তু আসলে ভুলে যাই যে রাস্তার এই অবস্থা, রাস্তায় বেরোনো যাবে না, রাস্তা থেকে দূরে থাকো, এই এই জিনিসগুলো আসলে হয়ে ওঠে না। তো আমি এর জন্য চেষ্টা করি যে ওই যে কচু পাতার মতো হতে, যে পানি পড়বে, পানি গড়িয়ে পড়ে যাবে। আর সেই সময় আমি চেষ্টা করব আমার মতো কাজ করতে, কাজকর্ম করতে, ইবাদত বান্দিগি করতে, একটু ইজিভাবে থাকতে, একটু রিল্যাক্সভাবে থাকতে, পরিবারের সাথে সময় দিতে। তো আমার মনে হয় যখন আপনারা কোনো কেওয়াটিক এনভায়রনমেন্টে পড়বেন, আপনারাও এই কাজটাই করবেন, মানে ঝামেলা এড়ায় চলবেন, ঝামেলা এড়ায় চলবেন, টেনশন এড়ায় চলবেন। টেনশন তো থাকবেই, টেনশন আল্লাহর নামে, ওইটা আল্লাহর কাছে ছাড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আল্লাহ আপনাকে বিপদ থেকে রক্ষা করে, এটাই। তো যাই হোক, এখন খাবার পালা। খাবার চুজ করাটা একটা ব্যাপার ছিল যে কি খাবো। তো তখন ওই যে যথারীতি লাস্ট অপশন এসে যায় ফুড পান্ডা। ওই ফুড পান্ডা দেখতে দেখতে একটা রেস্টুরেন্ট দেখলাম যেটার নাম হচ্ছে Burger Lab. আসলে এখন রেটিং দেখে ডিসাইড করা যায় না যে রেটিংয়ে কোনটা ভালো হবে। তারপরে দেখলাম যে Burger Lab, ওইটা হচ্ছে রেটিং দেওয়া হচ্ছে ফোর পয়েন্ট নাইন। আর বার্গারের যে ছবিটা দিছে, এটা দেখেও ভালোই লাগলো, মনে হলো যে বেশ ভালো বার্গার হবে। তো অর্ডার দিলাম, বার্গার আসছে। তো এখন দেখি, খেয়ে দেখি কি অবস্থা, আপনাদের সাথে শেয়ার করি, দাঁড়ান। আচ্ছা, এই হচ্ছে সেই দোকান Burger Lab. Burger Lab দেখলাম four point rating, four point nine rating, four point কেন four point nine rating, and বেশ ভালো বলতেছে মানুষ কমেন্টে এটার কথা। সো let's see কেমন দাঁড়ায় এটা। প্যাকেজিং দেখতেছেন, বের করি এটারে। আচ্ছা, এখানে আরেকটা বার্গার আছে, এটা ফ্রাই। বাহ, ফ্রাই তো খুব সুন্দর একটা প্যাকেটে দিছে, দেখেন। আচ্ছা, সাউন্ড একটু খারাপ আসতে পারে, এটার জন্য আমি দুঃখিত, কারণ আমার দেখলাম যে হঠাৎ করে মাইক্রোফোনের মধ্যে ব্যাটারি নাই। এটা এখন এটা আবার চার্জ করবো, আবার আপনাদের সাথে ব্লগে আসবো, কঠিন জিনিস। হচ্ছে বার্গারের প্যাকেজিং সুন্দরই বলা যায়। এখন বার্গারটা কি প্যাকেজিংয়ের মতো কিনা who knows, দেখি বার্গারটাকে বের করি, দাঁড়ান। আচ্ছা, এখন প্যাকেট খুলি, বার্গারের স্কোয়ার প্যাকেট। এটা কিন্তু আচ্ছা বার্গার বেশি বড় না, প্যাকেট যত বড় বার্গার তত বড় না। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে পেঁচানো, টুথপিক আছে, খুললাম। টুথপিকের অবস্থা কি? আচ্ছা, এই টুথপিক তো একটা বিশাল ব্যাপার স্যাপার ভাই, একটা সময় এগুলো ছিল না আমাদের দেশে। নাইনটিজে বার্গার হইতো, that is like বিয়াশি বন তখন থাকতো, এখন তো সেসিমি বান টান থাকে, এখন বিয়াশি বন থাকতো, বাট ওইটার নাম আমরা জানতাম না তখন ওরকম। আমাদের দেশে জাস্ট বার্গারের বানই বলতো। আচ্ছা, বিসমিল্লাহ। হুম, প্রথম কামড়ে তো টেস্টটা ভালোই লাগলো। আমি কিন্তু সস দিছি মাইল্ড আর লেস সস। হ্যাঁ, আমার একটা কামড় দিয়ে প্যাটিটা কিন্তু বেশ ভালো টেস্ট। এখন এটার নামটা আমার মনে থাকে না, বাট Cheese Burger দেখবেন যে সামথিং Cheese Burger যেটা আছে সেইটা হলো এটা। বেশ মজা। কামড় তো বার্গার যেমনে খাই, এক এক কামড় অনেকখানি চলে যায়। দুইটা কামড় অলরেডি দিছি, আবার একটা দেই, বিসমিল্লাহ। হুম, সস টস বেশ মজার আছে, বেশ টেস্টি। আর এই ফ্রাই প্যাকেটটা আমি সুন্দর বলছি, বাট একটু পিকুলিয়ার কিন্তু ফ্রাইয়ের প্যাকেট হিসাবে এটা পিকুলিয়ার। এইরকম কি ফ্রাইয়ের প্যাকেট হয় নাকি? হুম, ফ্রাইস কি এইভাবে দেয় মানুষ? মানে দেখে মনে হয়েছে যে একটা সুন্দর square box, but it look more like undergarments. দেখেন ফ্রাই আমি বের করতেছি, বলা দেখেন, কিন্তু দেখেন প্যাকেটটা দেখেন কেমন লাগতেছে, মনে হচ্ছে লেখা থাকবে টমি হিলফিগার বা সিকে। দেখ দি ফ্রাইজের টেস্ট কেমন, বিসমিল্লাহ। হুম, অ্যাকচুয়ালি ফ্রাই টেস্ট কিন্তু খুব ভালো, কিন্তু ফ্রাইটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে, সুতরাং একটা ঠান্ডা লার্ডি টেস্ট আছে, which is এখন যদি মাইক্রোওয়েভে দেই এটা হয়ে যাবে সগি। তবে খাবো না এরকম। ও, একটা সসও আছে ভিতরে, ওয়াও, এটা খেয়াল করে নেই যে সস দিছে ভিতরে একটা। সসটা কি সস জানি না, খুললে দেখবো। তো ঠান্ডা লার্ডি ফ্রাই, বাট টেস্ট গুড। এটা গরম থাকলে এক্সেলেন্ট অসাম টেস্ট হইতো, আমি বুঝতে পারতেছি। এবং যখন এটা গরম থাকতো তখন এটার মধ্যে একটা ক্রিস্পি টেস্ট থাকতো, আর এটা ভাঙতেন আর ধোঁয়া বেরিত। এটা যদি ওদের এখানে বসে খাইতাম হয়তো পাইতাম। তো ফলটা আমারই, ও ওখানে না বসে আমি যে ফুড পান্ডা দিয়ে খাবার আনছি। So that's what's gonna happen when you order from Food Panda and they're gonna bring your food late.
So that's what's gonna happen. Food food Panda দেরিতে খাবার আনবে। ওরা এখন চালাকি করে দুইটা অপশন দিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি আনতে চাইলে বেশি টাকা দেন। আগে চালাকি করে বানাইলো প্রো কাস্টমার একশো টাকা, নাইনটি নাইন টাকা মান্থ দিলে প্রো কাস্টমার ফ্রি ডেলিভারি, তিনশো পঞ্চাশ টাকার উপরে ডেলিভারি হলে। সো ওইটা করে আবার একটা অপশন দিল যে এক্সট্রা টাকা দিলে তাড়াতাড়ি এনে দিব ফুড। তা আপনি কয়েকবার এরকম দিবেন, খাবার লেটে আসবেন, আপনি এরকম একটু ঠান্ডা ফ্রাই ট্রাই পাবেন তাড়াতাড়ি, আপনি তারপর লাইক কুইক অপশন দিবেন। এর চালাকি, সবই চালাকি। তো যাই হোক, খারাপ না ভাই, বার্গারটা বেশ মজা, আপনি নিতে পারেন, খাইতে পারেন, মানে বেশ মজা, খারাপ না। মানে অ্যাকচুয়ালি টেক আউট বা what you call take out বা আরও যে কটা এরকম বার্গারগুলো আছে, ওরা যে নিজেদের একটা ই হারায় ফেলছে এখন, আগের মতো মজা খুব একটা লাগতেছে না। এইটা কিন্তু এখনো মজা আছে, ট্রাই করে দেখতে পারেন, just give it a try. Next আবার কোন আরেকটা বার্গারের রিভিউ দিয়ে ফেলবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা। ও আরেকটা জিনিস বলতে ভুলে গেছি কিন্তু, সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হবে না, চ্যানেলে কিন্তু সামনে যাবে না, রিচ হবে না, তো এই চ্যানেলটা অকারণে পড়ে থাকবে। আর আপনারা যদি এটা সাবস্ক্রাইব করতে থাকেন, এটার মধ্যে আমি একটা ভূতের গল্প বলবো একটা করে, যান ভূতের ঘটনা একটা করে আনবো। ওকে, টাটা।